কেরানীগঞ্জে থাকবে না ধর্ষণকারী রাস্তা না, কেরানীগঞ্জে থাকবে না ধর্ষণকারী রাস্তা না, কেরানীগঞ্জে থাকবে না।
একটু পিছনে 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 আসেন, পিছনে আসেন।
আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আবু সাঈদের কেরানীগঞ্জে থাকবে না ধর্ষণকারী রাস্তা না, ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর ঠাঁই নাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, থাকবে না ধর্ষণকারী রাস্তা না।
ওই ছবিটা ভালো গেলেন, এটা বোঝা যায় না, ওইটা ভালো বোঝা যায়।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
করতেছি, আপনারা সকলে এই মানববন্ধনে লাইনে দাঁড়িয়ে যান। ধর্ষণকারীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারী থাকবে না। এই বাচ্চাটা আমার বোন হতে পারে, আপনার বোন হতে পারে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, নাগরিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। করে তোলেন ধর্ষণকারীর বিরুদ্ধে প্রতিবাদ, তীব্র প্রতিবাদ করে তোলেন।
করব এবং ভবিষ্যতে যেন তারা আর যেন না করতে পারে তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। আশা করি সবাই আপনারা একত্রে ভাবে আসেন, সম্মিলিতভাবে আমরা এই ধর্ষণকারীকে বিচারের আওতায় নেই, তাকে অবিলম্বে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাই। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। অনলাইনের এই যুগে সকলেই মোটামুটি অবগত আছেন, পুরাতন ভাড়ালিয়ায় 7 বছরের একটি বাচ্চা ধর্ষিতা হয়েছে। আমরা দেখলাম বিচারের নামে ফ্যাসিস্টদের দোসরদের মাধ্যমে একটি বিচার করা হয়েছে। কি বিচার করা হয়েছে? 25,000 টাকা জরিমানা আর 30টা বেতের বাড়ি। বিচার করলো কারা? আওয়ামী ফ্যাসিবাদের দোসররা। তারা কি বিচার করলো? 25,000 টাকা জরিমানা আর 30টা বেতের বাড়ি। আপনারা হয়তো ভুলে যাননি, আপনারা এত জলদি ভুলে যাবেন না। 2,000-এরও বেশি ছাত্র জনতা রক্ত দিয়ে ফ্যাসিস্টকে বিদায় করেছে।
প্রায় 15,000-এরও বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। কারো হাত নাই, কারো পা নাই, কারো দুটি চোখ নাই, কারো পেটে গুলি লেগেছে, পিঠ দিয়ে বের হয়ে আরেকজনের শরীরে বিদ্ধ হয়েছে। এত মানুষ জীবন দিয়েছে কেন? এই ফ্যাসিস্টদের বিদায় করার জন্য। অথচ আজকে ধর্ষণের বিচার করতেছে ফ্যাসিস্ট। আমরা কি এটা মেনে নিব? আমরা কি মেনে নিতে পারি? কিছুদিন আগে পিজি হাসপাতালে গিয়েছিলাম আমার এক সহযোদ্ধাকে দেখতে। তার শরীরে ক্ষত বিক্ষত হয়েছে বুলেটে, কিছু বুলেট বের করা হয়েছে, কিছু বুলেট বের করতে পারেনি। সারা রাত্র তীব্র যন্ত্রণায় কাতরায়, ঘুমাইতে পারে না। শুধু ওই মাসুদ পিজি হাসপাতালে ঘুমাইতে পারে না এমন নয়, বাংলাদেশের সমস্ত বিপ্লবীরা ঘুমাইতে পারে না। কেন পারে না? ফ্যাসিস্টদের বিচার যে পর্যন্ত না হবে সেই পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা বিপ্লবী ঘুমাবে না, ঘুমাতে পারে না। অথচ আমরা দেখতেছি এখনো ফ্যাসিস্টরা বিচার করছে, ধর্ষণকারীর বিচার ফ্যাসিস্টরা করছে, জরিমানা করছে মাত্র 25,000 টাকা। কেরানীগঞ্জে এমন কোন রাস্তা নেই, এমন কোন ঘাট নেই, এমন কোন স্কুল মাদ্রাসা নেই, এমন কোন এতিমখানা নেই, এমন কোন স্থাপনা নেই যেখানে আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের হাতের উন্নয়নের ছাপ নেই। অথচ আমরা কি দেখতেছি? ফ্যাসিস্টদেরকে নিয়ে আজকে বিএনপির কিছু কিছু নেতা বিচার করে নিজের বাড়িতে। কোন এক ভারপ্রাপ্ত সভাপতি তিনি বিচার করে। বিএনপির দুর্গ কেরানীগঞ্জে পাকা ধান খেতে মই দেওয়ার জন্য বিএনপির ওই ভারপ্রাপ্ত সভাপতি যথেষ্ট। তাই আমরা বলতে চাই, 90-এর গণ উত্থানের মহানায়ক ডাকসুর পিপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বজন সর্বশ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান এবং ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, আমরা আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের কাছে অনুরোধ করতেছি, যারা এখনো ফ্যাসিস্টদের নিয়ে বিএনপি চালাচ্ছে তাদেরকে অবিলম্বে, তারা হয়তো ভারে ক্লান্ত হয়ে যাচ্ছে, তারা ভার সইতে পারতেছে না, তাই তাদেরকে ভার মুক্ত করেন। না হলে কেরানীগঞ্জে ধান পাকা ধান খেতে মই দেওয়ার জন্য ওইসব দুশ্চরিত্র লম্পট ব্যক্তিরাই যথেষ্ট। তাই আমরা প্রশাসনের কাছে বিচার চাই। আমরা আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা, আপনি 7 বছরের শিশু ধর্ষিতা হয়েছে, আপনি এই ন্যায় বিচারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমরা আশা করি।
কেরানীগঞ্জের সর্বস্তরের জনগণ বিগত দিনে আপনার পাশে ছিল, আগামীতেও আপনার পাশে থাকবে। আপনি ইনশাল্লাহ আমাদের শেষ ঠিকানা, শেষ বাতিঘর, আপনি এই ন্যায় বিচার পাইয়ে দিবেন, এ আশা কেরানীগঞ্জবাসী রাখে, এ আশা আমরা রাখি। তাই আর কথা বাড়াবো না। আমরা বিচার চেয়ে এই আজকের মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। যদি এ নিয়ে বিচার না পাই, আমরা আগামীতে আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিব। কি বলেন, আপনারা থাকবেন না ইনশাল্লাহ? আমরা তীব্র থেকে তীব্র কর্মসূচির মাধ্যমে এই ধর্ষক রাসেলের ফাঁসি আদায় করে ছাড়বই ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।